ঢালিউডের জনপ্রিয় চিত্রনায়িকা পূর্ণিমার তৃতীয় সংসারও ভাঙনের পথে। পরকীয়ার গুঞ্জন আর পারিবারিক অশান্তিতে আবারও আলোচনার কেন্দ্রবিন্দুতে এই অভিনেত্রী। দুই হাজার বাইশ সালে মুস্তাক ফাহাদকে ডিভোর্স দিয়ে রবিনকে বিয়ে করেন পূর্ণিমা, যিনি তার চেয়ে প্রায় দশ বছরের ছোট। শুরুতে সবকিছু ঠিকঠাক থাকলেও ধীরে ধীরে সংসারে নেমে আসে অশান্তির ছায়া। রবিন ও পূর্ণিমার মধ্যে প্রায় মনোমালিন্য ও ঝগড়ার খবর শোনা যায়। এমনকি এক পর্যায়ে পূর্ণিমা মেয়ে ওমাইজাকে নিয়ে বাড়ি থেকেও চলে গিয়েছিলেন। সম্প্রতি রবিনের দুটি রহস্যময় স্ট্যাটাসের পর পূর্ণিমাও চুপ থাকেননি। নিজের সোশ্যাল মিডিয়া তিনি লিখেছেন, বিশ্বাস আর দৃষ্টি নিয়ে যতবারই দেখি, অবিশ্বাসের ছানি পড়ে নয়নে। এরপর আরেকটি পোস্টে আরও তীব্র আক্ষেপের সুরে বলেন, মানুষের ভিড়ে কিছু মুখ থাকে যাদের আমরা আপন ভেবে হৃদয়ের দরজা খুলে দেই, কিন্তু সময়ের কঠিন পরীক্ষায় টের পাই তারা আসলে সম্পর্কের আবরণে লুকিয়ে থাকা বিষধর সাপ। এই দুইটি স্ট্যাটাসেই স্পষ্ট ইঙ্গিত মেলে যে পূর্ণিমা ও রবিনের সম্পর্ক ভাঙনের মুখে। যদি এ বিষয়ে পূর্ণিমা আনুষ্ঠানিকভাবে কিছু জানাননি, তবু সোশ্যাল মিডিয়া তার পোস্ট ঘিরে চলছে তুমুল আলোচনা। অনেকেই বলছেন, পূর্ণিমার ব্যক্তিগত জীবনের ঝড় এবার প্রকাশ্যে চলে এসেছে। একসময় সুখে কাটানো সংসার আজ পরিণত হয়েছে মান অভিমান ও অবিশ্বাসের যুদ্ধে।